দুর্গাপুজো কমিটিগুলির জন্য সরকারি অনুদান আবার বৃদ্ধি পেল। গত বছর পুজো কমিটিগুলিকে দেওয়া হয়েছিল 70,000 টাকা। এবছর 43,000-এরও বেশি পুজো কমিটিকে 85,000 টাকা করে দেওয়া হবে বলে মঙ্গলবার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী বছর এই অনুদান আরও বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে বিদ্যুতের বিলে ছাড় বৃদ্ধির কথাও ঘোষণা করেন। পাশাপাশি পদপিষ্ট হওয়ার ঘটনা যাতে না হয় তা নিয়ে পুজো কমিটিগুলিকে সতর্কও করেছেন তিনি। মঙ্গলবার রাজ্যের পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় মন্ত্রিসভার বৈঠকে শেষে তিনি চলে যান নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানেই রাজ্য প্রশাসনের শীর্ষকর্তা, কলকাতার পুলিশ আধিকারিক এবং ফোরাম ফর দুর্গোৎসব সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আগামী শারদোৎসব নিয়ে বৈঠক করেন। ভিডিও কনফারেন্সে যোগ দেন জেলা পুজো কমিটিগুলির প্রতিনিধিরাও। সেখানেই মমতা ঘোষণা করেন, চলতি বছর 43,000 ক্লাবকে দুর্গাপুজোর জন্য 85,000 টাকা করে অনুদান দেওয়া হবে। এর মধ্যে 40,000 পুজো রয়েছে জেলাগুলিতেও। 2025 সালে কত দেওয়া হবে সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, 2025 সাল থেকে এই অনুদান বৃদ্ধি পেয়ে হবে 1 লক্ষ টাকা। গত বছরও ক্লাবগুলির জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছিল। এবার 70,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছিল। তার আগের বছর 2022 সালে প্রতিটি ক্লাব পেয়েছিল 60,000 টাকা করে। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের মাসুলেও 75% ছাড় দেওয়ার জন্য সিএসসি এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকে বলেছেন মুখ্যমন্ত্রী। গত বছর বিদ্যুতের মাসুল 66% ছাড় দেওয়ার অনুরোধ জানিয়েছিল মমতা। তার আগের বছর 60% ছাড় দেওয়া হয়েছিল। চলতি বছর 9 অক্টোবর ষষ্ঠী। পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে মমতা জানান, আগামী 15ই অক্টোবর কলকাতায় হবে প্রতিমা নিরঞ্জনের কার্নিভাল। জেলায় কবে কার্নিভাল হবে তা জেলা প্রশাসনকে ঠিক করার জন্য বলেছেন তিনি।